ওয়েটার, উনি কি খাচ্ছেন?
জি। আর খাবো না জীবনে।
কি বললেন?
আর খাবো না জীবনে।
আর খামো না জীবনে? হ্যাঁ, আমারেও দেন দেখি, আর খামো না জীবনে, খায় দেখি কেমন লাগে।
ঠিক আছে, এই নেন।
এটা তো সাধারণ নুডলস,
এর দাম তিনশো আশি টাকা,
এটা নুডলস না বাঁশ?
সাথে ড্রিঙ্কসের দাম আশি টাকা। অনেক হয়েছে, এবার খেয়ে নাও। তাকিয়ে দেখো, তোমার প্রিয় কাঁকড়া নুডলস রান্না করেছি।
<laughs> তুমি যে কি না, তুমি বুঝে গেছো কিভাবে আমার রাগ ভাঙাতে হয়, তাই না?
মনে রাখবে, অতি ভক্তি চোরের লক্ষণ, তাই সাবধান।
তুমিও তো খাও নাই, এক গাল খেয়ে নাও।
বাঁচে বকো না তো, খেতে বলছি খাও।
চম্পা তো খেতে চাইলো না। নুডলস এত লাল কেন? ঝাল বেশি নাকি?
কই দেখি তো,
এই নাও দেখো।
দাও তো। ঠিকই তো আছে, ঝাল বেশি হয় নাই।
তাইলে দাও খাই। তোমার হাতের কাঁকড়া নুডলসের সেই স্বাদ। আগেই বুঝছিলাম খাবারে ঝামেলা আছে।
এই তোর বিশ্বাস, অকৃতজ্ঞ বেঈমান। তোরা নাস্তা করে নে, এটা তোর জন্য বানাইছি, এটা তোমার।
চম্পা, একটু পানি খেয়ে নেই। এই গ্রিলটা তো আমার পেটেই যাবে। দাঁড়া, মজা দেখাচ্ছি।
রাজু এটা কি করে?
দেখে ফেলাইছে, চুপচাপ খাওয়া শুরু করি।
তলে তলে এই ব্যাপার, এই ভেজাল মেশানো খাবার আজকে তোকেই খাবো। তুমি গ্রিল খাও। হেই, তুই এইটা খা।
আরে না, এটা ও খা।
না, এইটা তুমি খাবা।
আমি খাবো না শালা বাবু, তুমিই খাও।
চালাকি করো ভাই, তুই আমার সাথে আয়, তোকে আমি নুডলস বানিয়ে খাব।
কিন্তু
তুই চল তো।
যাক, এইবার গ্রিলটা আরামেই খেতে পারব।
এই যা,
এইটা কি?
বোতলটা দেখো।
বোতলের ভিতর কর্ক আটকে গেছে।
এই নাও বিশ টাকা, কর্কটা বের করো।
আরো দশ টাকা দাও।
ঠিক আছে, নাও।
দাঁড়াও, বের করে দিচ্ছি, কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে হবে।
আগে বের তো করো, বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দেখ।
ঠিক আছে, এবার দেখো কিভাবে বের করছি। এই যে রেডি, এই দেখো হয়ে গেছে।
কি অস্বস্তিকর শব্দ! এই, ধীরে সুস্থে কাজ করা যায় না? এখনো শব্দ আসে কোথা থেকে?
ওইদিকে দেখো।
ওরে আমার সোনা, ভুল পেয়ে গেছে, কান্না করো না।
আরে ছাড়ো আমায়।